ওমানের মরুভূমির বুকে এ যেন এক আলোর শহর। আজ আমরা দেখব ওমানের সবচেয়ে বড় এবং ঐতিহ্যবাহী মেলা, হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড়, চোখ ধাঁধানো লাইটিং আর ওমানি ঐতিহ্যের এমন সমাহার আমি আগে কখনো দেখিনি। আজকের এই ভিডিওটা আমি আপনাদেরকে সবকিছু ঘুরিয়ে দেখাবো। এই মেলাটি ওমানের রাজধানী মাস্কাট থেকে 260 থেকে 70 কিলোমিটার দূরে জালানবানি বুয়াসানে অবস্থিত। আপনারা যদি ওমানের যে কোনো জায়গা থেকে মেলার ভিতরে আসতে চান তাহলে আপনারা কিভাবে আসবেন? আপনারা বলবেন যে জালানবানি বুয়াসানে ফেলাইমশা গ্রামের ভিতরে আমরা যাবো মেলার ভিতরে, তাহলে ঠিক চলে আপনাদেরকে সোজা সেই মেলার ভিতরে নিয়ে যাইব। এই মেলাটি থাকবে হচ্ছে 15 থেকে 18 দিন, 4-5 দিন হয়ে গেছে গা, আরো 10-12 দিন আছে মেলা। আরব সংস্কৃতিতে ওমানের গুরুত্ব অপরিসীম। ওমানের সরকার নিজ উদ্যোগে এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে। এই মেলার ভিতরে লক্ষ লক্ষ রিয়াল খরচ করছে শুধু ওমানের সরকার তাদের ঐতিহ্য ধরে রাখার জন্য। ওমানের মানুষেরা তারা তাদের অতীতকে কখনো ভুলে না। আপনারা যদি ওমান ভ্রমণ করতে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন ওমানের বিভিন্ন জায়গায় তাদের বিশাল বড় দালানের পাশে দেখবেন তাদের আগের যে মাটির ঘরগুলো ছিল এগুলো এখনো রয়ে গেছে। তারা তাদের ঐতিহ্য ভুলে না, তারা এখনো এগুলো আঁকড়ে ধরে আছে। আমার কাছে খুবই ভালো লাগে আরবের ঐতিহ্য। এদেশের ঐতিহ্যগুলো খুবই সুন্দর। যেমন আগের যুগে যে তলোয়ারগুলো আছে না, এই তলোয়ারগুলো দিয়ে তারা এখনো যুদ্ধের ট্রেনিং দেয়, খুব ভালো লাগে। তারা এখনো প্রশিক্ষণ আছে তাদের। মেলাটিতে ঘুরে আমার খুবই ভালো লাগেছে। আমি আশা করি আপনারা আসলেও আপনাদের কাছে খুবই ভালো লাগবে, দেখবার মতো একটি মেলা। আপনারা যদি আরব সংস্কৃতি দেখতে চান তাহলে আপনারা ওমানে আসবেন। ওমানে ভ্রমণ করতে আসলে আপনারা বুঝতে পারবেন ওমানের মানুষের ব্যবহারের যেমন ভালো, তাদের অতিথি পরায়ণ, তারা অতিথিকে খুবই সম্মান করে, আপ্যায়ন করে। ওমানের রাস্তার পাশে বিভিন্ন জায়গায় গাওয়া খেজুর দিয়ে রাখে, আপনারা আসলে বসতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিওতে। আর বিভিন্ন দেশের ট্রাভেল ভিডিও দেখতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন।